জয় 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 শনিদেব।
দাঁড়ান মহারাজ, আপনি একটা বড় ভুল করতে চলেছেন।
তোমার এইভাবে আমার সঙ্গে কথা বলার সাহস হলো কি করে? কে তুমি?
মনে হচ্ছে আপনি আমায় চিনতে পারেননি।
না,
আমি ভানুবীর। আচার্য বজ্রকের আশ্রমে আমরা একসাথে শিক্ষালাভ করেছি, সেই সূত্রে আমি তো আপনার গুরু ভাই। মনে আছে? আচার্য বজ্রকের আশ্রমে আপনি নিজে হাতে খাবার তৈরি করেছিলেন প্রথমবার, আর আপনি চেয়েছিলেন যে গুরুদেব সেটা গ্রহণ করুন, কিন্তু আপনার অনুপস্থিতিতে সেই খাদ্য এক পশু খেয়ে নেয়।
হ্যাঁ,
তখন ক্রোধের বশে আপনি সেই পশুকে হত্যা করেন।
মনে পড়েছে, আমার মনে পড়েছে ভানবীর।
তখন গুরুদেব আপনাকে শাস্তি দিয়েছিলেন, ওই পশুকে হত্যা করার জন্যে নয়, বরং ক্রোধের বশে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন বলে।
কিন্তু এই সময় তুমি কোন ভুলের কথা বলছ?
আপনি নিজে রাজা হয়ে এক চোরের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করতে চলেছেন, এ তো আপনার মর্যাদার বিরুদ্ধে মহারাজ।
ও কোনো চোর নয়, ও আসলে উজ্জয়িনী নরেশ বিক্রমাদিত্য। আরে এ একজন বীর যোদ্ধা।
আর আপনি হলেন তমল প্রদেশের রাজা, আর এ তো একজন চোর। আর যদি যোদ্ধার কথাই বলেন, আপনার এই তমল প্রদেশে তো বহু যোদ্ধা আছে যারা আপনার একটা ইঙ্গিতে একে পরাজিত করে আপনার পায়ে এনে ফেলবে।
ঠিকই তো বলছে, একজন সাধারণ চোরের সঙ্গে আমি কি করে যুদ্ধ করতে পারি?
रविपुत्रं यमग्रजं छायामार्तण्डसम्भुतम्। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।
শোনো শোনো, তামাল প্রদেশে যেসব যোদ্ধারা আছে তারা এই চোরের সাথে লড়াই করবার জন্য প্রস্তুত হয়ে এগিয়ে এসো। যে জিতবে সে মহারাজা চন্দ্রসেনের কাছ থেকে পুরস্কার পাবে।
ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।
আর কি কোনো যোদ্ধা বেঁচে আছে এই তামল প্রদেশে? নাকি তামল প্রদেশে আর কোনো যোদ্ধা অবশিষ্ট নেই?
না, বিক্রমাদিত্য, তোর মৃত্যু আমার হাতে লেখা আছে।
বিক্রম, আজ তোমার পরাজয় তো সুনিশ্চিত ছিল, কিন্তু তোমার পিছনে বহু মানুষের ভক্তির শক্তি কাজ করছে, যেটা বিধির বিধানকেই বদলে দিয়েছে।
ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।
কাকা, উজ্জয়িনীর রাস্তাটা কোন দিকে?
ওইদিকে।
ॐ शन्नो देवीरभिष्टय अपो भवन्तु पीतये संयोरभिस्त्रवन्तु नः।
বলো শনি দেবে
জয়। শনি মহারাজের জয়। শনি মহারাজের
জয়।
জয় শনিদেব।
মহারানী, আমি এই যজ্ঞে আমার সারা জীবনের ভক্তি প্রদান করেছি। যদি আমার শ্রদ্ধা এবং ভক্তিতে একটুও সত্যি থাকে তো তার ফল আপনি অবশ্যই পাবেন।
দাঁড়াও, কে তুমি?
মহারাজ বিক্রমাদিত্যর ব্যাপারে খবর নিয়ে এসেছি।
তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে মহারানীকে সংবাদ দিয়ে আসছি। যুবরাজার মহারানীর জয় হোক। একটি মেয়ে এসেছে যে মহারাজের ব্যাপারে কিছু বলতে চায়।
ওনাকে তাড়াতাড়ি এখানে নিয়ে এসো।
আমি শিপ্রা, তমল প্রদেশ থেকে এসেছি।
কিন্তু তুমি মহারাজ বিক্রমাদিত্য সম্বন্ধে কি জানো?
মহারাজ বিক্রমাদিত্য অনেক দিন ধরে তমল প্রদেশে রয়েছে। মহারাজ বিক্রমাদিত্যর সঙ্গে আমি চন্দ্রসেনের কারাগারে দেখা করে এসেছি।
তুমি এই খবরটা দিয়ে আমাদের অনেক বড় উপকার করলে।
মহারানী, আপনাকে যা যা করার আপনি তাড়াতাড়ি করুন, কারণ চন্দ্রসেনের মতলব ঠিক নয়।
সৈনিকরা, যুদ্ধের প্রস্তুতি নাও। আমরা আজই তামল প্রদেশে আক্রমণ করব।
চন্দ্রসেন, আমি বলেছিলাম না তুমি বিক্রমাদিত্যের সঙ্গে কখনোই জিততে পারবে না। আজ আমি তোমাকে শেষ করে ফেলব।
সৈনিক, এ তামল প্রদেশের অপরাধী, একে দণ্ড না দিয়ে ছেড়ে দিতে পারি না।
চন্দ্রসেন, তুমি কিরকম রাজা? কোন রাজা নিজের প্রতিশ্রুতির খেলাপ করে না।
বিক্রমাদিত্য, আমি আমার হাতে আসা শত্রুকে জীবিত ছেড়ে দিই না।
আমি তোমাকে মৃত্যুদণ্ড দিচ্ছি। সৈনিকরা, নিয়ে যাও একে, আর শুলে চড়িয়ে দাও।
চন্দ্রসেন!
তো আপনারা তামল প্রদেশে আক্রমণ করার জন্য তৈরি আছেন তো?
প্রস্তুত আছি, প্রস্তুত আছি, প্রস্তুত আছি।
হ্যাঁ, আছি, অবশ্যই আছি।
যুবরাজ আদিত্য বর্ধনের, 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 যুবরাজ আদিত্য বর্ধনের।
মা, এবার আমায় আশীর্বাদ দিন। এবার বাবাকে সঙ্গে নিয়ে তবেই আমি উজ্জয়িনীতে ফিরব।
জয়ী হও। যাও যুবরাজ, শনিদেব সর্বদা তোমায় রক্ষা করবেন।
মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার চোখ থেকে এক ফোঁটা জলও বেরোতে দেব না।
সৈনিকরা, আক্রমণের জন্য তৈরি হও।
বিক্রমাদিত্য, আজ আমি এই পৃথিবী থেকে তোমার নামটাই মুছে দেব। তোমার ছিন্ন হওয়া মস্তক দেখার পরই আমার বুকের মধ্যে জ্বলতে থাকা প্রতিশোধের আর অপমানের আগুন ঠান্ডা হবে। একে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
কেটে ফেলো ওর এই মস্তক।